বন্ধুরা আজকে রাতে একটু মাংস করছি, তো এমনভাবে করছি ভাস্তা যেন খেতে না পারে, কারণ ভাত ভাস্তার সাথে আমার খুব খুব ক্যাচাল। ক্যাচাল মানে কীরকম ক্যাচাল, বন্ধুর মতন ক্যাচাল। তো ভাস্তা বলে ঝাল খেতে ভালোবাসে, তো দেখা যাক তো ভাস্তা আজকে একটু
আমি খাবো, বেশি ঝাল দিও না।
বেশি ঝাল হবে তো বাবা, না হলে কেমন করে খাবো,
তাহলে আমি খাবো কি করে?
এটাই খাবে একটু।
না তাহলে খাবো না।
আচ্ছা খেয়েই দেখো।
বাবা সেদিন খিচুড়ি খেতে পারিনি, এত ঝাল দিয়েছিলে।
তাই?
হ্যাঁ।
তাহলে আজকেও মনে হয় খেতে পারবে না বাবা। কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন বন্ধুরা যদিও ব্রয়লারের মাংস, তো আমার বেশি লাগে না, দু পিস হলেই হয়ে যাবে। তো যা সুন্দর গন্ধ বেরিয়েছে, তো ভাস্তাটা খেতে পারবে কিনা ওটাই হলো টেনশন। ভাস্তাটা না খেলে ভালো লাগে না। যদিও একটু ঝাল বেশি দিয়েছি, বেচারা কি করবে জানি না। দেখতে থাকুন, একদম আলু ছাড়া। বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিব। আজকে আলু ছাড়া একদম। জালটা একটু হালকা বাড়িয়ে দিই। যা সুন্দর স্মেল বেরিয়েছে, বলার কিছু নেই। তো এখন ঢেকে দিব। বন্ধুরা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সেটাই বলি আর কি, ছোটোবেলায় মা বাবা বলতো একটা কথা, মানে যখন পড়াশোনা করতাম আর কি, যদি একটু দেরি করে পড়তে বসতাম বা একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করতাম, তাহলে তখন বলতো আজকে তুই নিজেকে ফাঁকি দিবি, নিজেই বুঝবি একদিন। তো সেই কথাটাই মনে হয় সত্যিকারের কথা। মা বাবার কথাগুলো একদম সত্য। কাউকে ফাঁকি দিলে নিজেকেও ফাঁকিতে পড়তে হয়। আগে মা বাবাকে ফাঁকি দিয়েছি, এখন নিজে বুঝি, তো সেটাই। তো যাই হোক, নামিয়ে নেই, হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি একদম ফিনিশিং। তো এটাই হলো আজকে রান্না করলাম। তো আমার এখন একটা ডিউটি আছে, সেটা হচ্ছে যেটাই রান্না করি মায়ের ঘরে দিয়ে আসি।
মা বাবা খেলে, আমার ভাস্তা খেলে তারপরে আমি খাই। ও না খেলে আমি খেতে পারি না, আর মা বাবাকে দেবই। Thank you বন্ধুরা, এরপরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব, যদিও ব্রয়লারের মাংস। Thank you.